কবিতা, আর তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন কত পাতার জল, কত পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। আর কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন কত পাতার জল, কত পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। নয়ন গভীরে আঁকি না নিবিড়তার ছোঁয়া, হৃদয় প্রতিমা। কোথায় হারালে বলো পাবো তোমায়। বসন্তে মাতাল আমি এক অপূর্ণতা। নয়ন গভীরে আঁকি না নিবিড়তার ছোঁয়া, হৃদয় প্রতিমা। কোথায় হারালে বলো পাবো তোমায়। বসন্তে মাতাল আমি এক অপূর্ণতা। ভেবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন কত পাতার জল, কত পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। হাতে গেলে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন কত পাতার জল, কত পাতার জল, কত পাতার কত।
একটু জোরে করতালি হবে, জোরে।
ধন্যবাদ, সবার জন্য ভালো। আচ্ছা, যাই হোক, গান তো আমরা শুনলাম, এখন আমরা আমাদের এই যে আয়োজন, হ্যাঁ, যে কারণে এই আয়োজন, একটু আমরা সেই বিষয় নিয়ে একটু আমি অল্প কিছু কথা বলি। আমি ময়মনসিংহের ছেলে, অনেকে আমাকে চিনে হয়তো বা, আবার অনেকে নাও চিনতে পারে। আমি সাজায় গুছায় কথা বলতে পারি না, আমার মনে যা আসে তাই আমি বলে দিই ফ্রি মাইন্ডে। হ্যাঁ, তো ময়মনসিংহ সম্পর্কে বাংলাদেশে সবারই একটা ধারণা যে ময়মনসিংহেরা যেখানে যায় ওইখানেই তারা একটা কিছু করে আসে, তো ঠিক আছে না? জোর নাই, জোর নাই, জোর নাই, গলা জোর একসাথে, ঠিক আছে? আচ্ছা, ওকে ওকে। তাহলে আজকে যে আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি, এই যে স্ট্রিট কনসার্টের আয়োজন, এটা হচ্ছে এই যে বাংলাদেশে যে বন্যা হলো রিসেন্টলি, এটা আসলে কিছু বলার নাই, এটা বলার ভাষাও নাই, মানে যে করুণ পরিস্থিতিতে তারা আছে। হ্যাঁ, তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে বাংলাদেশের থেকে সবাই যেইভাবে আগে আসছে, মানে এটা আনবিলিভেবল। তা আমরা চাই আমরা ময়মনসিংহবাসীও যেন সবার সাথে তাল মিলে একটা একে থাকতে পারি, একের অবস্থানে, যে আমরাও কোনো দিক থেকে কম না।
ইয়েস, ইয়েস,
হ্যাঁ, বেশি না তো, মানে যার যা আছে তা নিয়ে আগাইতে হবে। ওই যে ৭১-এর যুদ্ধে যখন বলছিল যার যা আছে, কারো লাঠি আছে লাঠি নিয়ে, কারো বন্দুক আছে বন্দুক নিয়ে, তো আমাদের যা আছে, যার টাকা আছে সে টাকা দেখ, যার কাপড় আছে কাপড় দেখ, খাবার আছে খাবার দেখ। হ্যাঁ, তা আমি সবার কাছে কর জোর করে অনুরোধ করে রিকোয়েস্ট করে বলতেছি, মানে একদম জোর জোর রিকোয়েস্ট, যে একটা মানুষের যেন ময়মনসিংহ বিভাগের এই বানভাসী লোকদের পাশে দাঁড়াতে বাদ যা যায়।
ইয়েস,
হ্যাঁ, 10টা পয়সা, কারো কাছে হয়তো বা একটা 10 পয়সা আছে, 10 পয়সাই দেন আপনি, 10 পয়সাই কাজে লাগবে। হ্যাঁ, কিন্তু দয়া করে কেউ যেন বাদ না যায়, আমরা যেন সবাই বলতে পারি আমাদের ময়মনসিংহ বিভাগ থেকে আমরা 100% চেষ্টা করছি তাদের পাশে দাঁড়াতে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আজকে যারা এখানে আসছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, এই যে এত আয়োজন, এটা কিন্তু কোনো স্পন্সর হয়তো এই যে সাউন্ড, হ্যাঁ, সাউন্ডের ক্ষেত্রে মনির ভাই আছে, অমিত দা আছে, তারা টোটাল সাউন্ড দিয়ে দিচ্ছে, আপনারা প্রোগ্রাম করেন, আমরা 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 আইসা পড়ছি, শুধু রিক্সা ভাড়া দিয়ে আইসা পড়ছি, গান গাবো আপনাদের জন্য।
আমরা গানে চলে যাই।
আপনারা আমাদের পাশে দাঁড়াবেন কিভাবে? আমাদের পাশে দাঁড়ালে বাংলাদেশের পাশে দাঁড়ানো, বাংলাদেশ আমাদের দেশ।
ইয়েস,
আমরা কি দেশকে ভালোবাসি?
ইয়েস।
এখন কিন্তু বলতে দ্বিধা নেই, আমরা প্রত্যেকেই কিন্তু দেশকে ভালোবাসি, অলরেডি প্রুভড।
ইয়েস,
সো আরো প্রমাণ দিতে হবে কিভাবে, এই যে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়। সো আবারও বলছি জোর গলায় করে, হ্যাঁ, আপনাদের সবার এই ময়মনসিংহ বিভাগে সবার পায়ে পড়ি, একটা লোকও বাদ যায় না, সবাই যে যার আছে তা দিয়া এই বানভাসী মানুষদেরকে, বাংলাদেশকে বাঁচান। আমরা যদি পারি তাহলে আমরা বিশ্বের দরবারে একটা কিছু করে দেখাতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ আমরা গানে যে চলে যাই, জনতা এক্সপ্রেসের গানে চলে যাব।
ঠিক আছে, ঠিক আছে, সবার জন্য ভালোবাসা রইল।
আর আজান, মাগরিবের আজান খুব আগত, কাছাকাছি চলে এসেছে। আমরা একটি গানে যাব।
আজান কি চলে আসছে?
হ্যাঁ, আমরা একটা গান গাইতে পারবো। গান গাইতে গাইতে আমাদের আজানের সময় চলে আসবে। আচ্ছা, আজানের সময় হয়ে গেছে, তাহলে আমরা বিরতিতে যাই।
আচ্ছা আমি বলি কি, ওই আজান তো আল্লাহর ডাক আসছে, হ্যাঁ গান গাইতেছি হঠাৎ করে একটা ক্ষতি হয়ে যেতে পারে, আল্লাহর জন্য আমরা বিরতি নিলাম।
হ্যাঁ, আমরা আজানের বিরতিতে যাচ্ছি।
হ্যাঁ আল্লাহ ডাক আসছে, আজান হবে, আমরা বিরতি নিয়ে গেলাম, আবার আসবো ইনশাল্লাহ।
প্রিয় ময়মনসিংহ, আমরা আজানের বিরতিতে যাচ্ছি। আজানের পর আমরা আবারও ফিরে আসব। আমরা একটু যেতে চাই সুমন ভাইয়ের কাছে, সুমন ভাইয়ের কাছে একটু যেতে চাই। সুমন ভাই একটু কথা বলবেন। প্রিয় সুমন ভাই, আমরা একটু কথা শুনবো, আপনার একটু কথা শুনতে চাই। আচ্ছা, আমরা আজানের বিরতিতেই যাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সাথে ছিলেন। প্রিয় দর্শক, আপনারাই আমাদের প্রাণ, আপনারা ছিলেন। আমরা মাগরিবের আজানের পরে আবারও ফিরে আসবো এই আয়োজনে, আইকনিক ময়মনসিংহ স্ট্রিট কনসার্ট, আইকনিক মানুষ, আইকনিকের যে কার্যক্রম আপনারা জানেন, বাঁচবে বানভাসীদের প্রাণ, জিতবে মনুষ্যত্ব, সকলের প্রাণের স্পর্শ হোক উন্মুক্ত, শোধরাতে হলে বদলাতে হবে, সত্য ন্যায় স্বাধীনতার ভাষায় এই নগরের কথা বলে আইকনিক ময়মনসিংহ, আইকনিক ময়মনসিংহ। প্রিয় ময়মনসিংহ, আমরা মাগরিবের আজানের পরে ফিরে আসবো। যে যেখানে আছেন মাগরিবের আজানের পরে চলে আসুন আমাদের পার্কের এই তেঁতুল তলায়। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা একটু বলতে চাই, যারা এখানে বাহিরের লোক আছেন।